আজকের এই রেসিপিটি বেশ সহজ কিন্তু সরল না। এর মানে হচ্ছে অল্প কিছু উপকরণ দিয়ে আপনি এটি তৈরি করে ফেলতে পারবেন, তবে সেটা চটজলদি না। এর জন্য আপনাকে বেশ খানিকটা সময় ব্যয় করতে হবে। তবে কথাই আছে না, কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। রান্নার পর যে আউটপুটটা আসবে সেটা কিন্তু অসাধারণ, যা আপনাকে বারবার এটি তৈরি করতে বাধ্য করবে। রেসিপিটি তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি হাড়সহ মুরগির মাংস। যেহেতু হাড়ের পরিমাণ বেশি, তাই আমি মাংসের জন্য একটি বুকের মাংস নিয়ে নিয়েছি। এবার টুকরোগুলো ভালো করে ধুয়ে একটি প্রেশার কুকারে নিয়ে নিব সিদ্ধ করার জন্য, এবং অনেকক্ষণ সময় নিয়েই সিদ্ধ করব যাতে করে ভিতরের মজ্জাগুলো বের হয়ে আসে। টুকরোগুলো নেওয়া হয়ে গেলে সাথে দিয়ে দিব এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো পানি, যাতে করে খুব সহজেই চিকেন স্টক তৈরি হয়ে যায়। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা চাপা দিয়ে আমরা সেটি চুলায় চাপিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন নিয়ে নিচ্ছি দ্বিতীয় প্রধান উপকরণ ডাল। আমি এখানে মাসকলাইয়ের ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগের ডাল অথবা বুটের ডালও ব্যবহার করতে পারেন। তারপর পানি দিয়ে সেটিকে খুব ভালো করে আমরা ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে সেটিকে রেস্টে রেখে দেব, যাতে করে যখন সিদ্ধ করব খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরই মাঝে মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার মাংসগুলোকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। শুধু চিকেন স্টকটা রেখে বাদবাকি সব কিছু একটি ছাঁকনির সাহায্যে আমরা আস্তে আস্তে তুলে ফেলব, কারণ এই স্টকটা দিয়েই আমরা ডালটা সিদ্ধ করব। এই তো আমাদের স্টক রেডি হয়ে গেল ব্যবহারের জন্য। এখন এটিতে আমরা ডাল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এরই মাঝে হাড়গুলো থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিব। প্রথমেই আমি যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সেগুলো সরিয়ে নিচ্ছি। এরপর এক এক করে হাড়গুলো থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নেব। অনেকক্ষণ ধরে সিদ্ধ করার ফলে এতটাই নরম হয়ে গিয়েছে যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই মাংসগুলো খুলে আসছে। আসলে রেসিপিটির এই জায়গাটাতেই আপনার একটু সময় লেগে যাবে। আমাদের মাংস ছাড়ানো কিন্তু প্রায় শেষ, এখন শুধু রান্না করার পালা। এর জন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। মনে রাখবেন, যত কম তেলে রান্না করতে পারবেন সেটি ততটাই স্বাস্থ্যকর। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, ব্যবহার করতে পারলে খাবারের রঙটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, টমেটো, তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে কষাতে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেয়। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুরগির মাংসগুলো, ডাল আর সেই চিকেন স্টক। এবার ভালো করে নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দিন। যেহেতু সবগুলো উপকরণ আগে থেকে সিদ্ধ করা, তাই বেশি সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা এবং এটা আমরা অবশ্যই নামানোর কিছুক্ষণ আগে ব্যবহার করব, যাতে করে গরম মশলার সুগন্ধিটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ডালটাকে কিন্তু আমরা একদম গলিয়ে ফেলবো না, এমন আস্ত আস্ত রাখবো। এতে করে ডালটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এখন লুচি, নান, পরোটা অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করুন।